শুধু ক্ষমতা ছিনিয়ে নিয়ে ছাড়বো না, তোকে বাংলাদেশে থাকতে দিব না। কারণ তুই অহংকার করে বলেছিলি পালায় না। চিরস্থায়ী ক্ষমতার মালিক বনে গেছে। যাকে ইচ্ছা তাকে খুন করে হলেও ক্ষমতা থাকতে হবে। প্রয়োজনে তাজা রক্ত দিয়ে রাজপথ লাল করে দাও, ছাত্র জনতার বুকে গুলি করে ঝাঁঝরা করে দাও, আমার ক্ষমতায় থাকতেই হবে। ক্ষমতায় রাখার মালিক কে? আল্লাহ বলছেন কোরআনে আয়াত, সূরা আলে ইমরান ছাব্বিশ নাম্বার, ভালো করে মুখস্থ রাখবেন। তুতিল মুলকা মান তাশাউ, তুমি যাকে ইচ্ছা তাকে ক্ষমতা দান করো, ক্ষমতা দেওয়ার মালিক কে? ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ, তুমি যার থেকে ইচ্ছা তার থেকে ক্ষমতা ছিনিয়ে নাও। মুরগির রোস্ট রান্না করা আছে, আস্ত খাসি ভুনা করা, কালা ভুনা গরু, সব কিছু তৈরি করে রেখেছে। এইগুলো খাওয়াবে, বস্তায় বস্তায় টাকা দিবে। এরপরে যেন ছাত্রদের বুকে গুলি করে ক্ষমতা পাকাপোক্ত করা যায়, এজন্য সব আয়োজন করা হয়েছিল। আল্লাহ বলছেন অতানজিউল মুলকা মিম্মান তাশা, তুই ক্ষমতায় থাকার জন্য যত মুরগির রোস্ট তৈরি করিস না কেন, যত বস্তা টাকা তৈরি রাখিস না কেন, তোর ক্ষমতা ছিনিয়ে নেওয়ার মালিক কে? শুধু ক্ষমতা ছিনিয়ে নিয়ে ছাড়বো না, তোকে বাংলাদেশে থাকতে দিব না। কারণ তুই অহংকার করে বলেছিলি পালায় না। আর একজনে বলছিল পালাবো না, পালাবো কোথায়? আল্লাহ তাআলা হাদিসে কুদসিতে বলেছেন, আল কিবরিয়া উরিদাই, অহংকার হচ্ছে আমার চাদর। যে ব্যক্তি আমার চাদর ধরে টান দেয় অহংকারী হয়, আমি তাকে ধ্বংস করে অপমান করে দুনিয়ায় বেইজ্জত করে ছেড়ে দিই। বাংলাদেশের যা বালাং বাংলাদেশের কারাগারে কেন তার স্থান হয় না জানেন? যদি কারাগারে যেত তাহলে তার এই অহংকারের জবাব হতো না, পালায় না এ কথার জবাব হতো না। আল্লাহ রাব্বুল আলামিন কোনো অহংকারকে বরদাস্ত করেন না, সেজন্য ওকে পালাবার সুযোগ দিয়েছেন, যাতে বাংলাদেশের জনগণ বুঝতে পারে ও কত বড় মিথ্যাবাদী, কত বড় প্রতারক।
আরো যেন ছাত্রলীগ যুবলীগ সব বুঝতে পারে, তারা তাকে যতই নেত্রী বলে জীবন দেওয়ার জন্য প্রস্তুত ছিল, তারা তার আপন না, সে তার পরিবারের লোক ঠিকই উদ্ধার করে নিয়ে গেছে। তাপসকে আগেই সরিয়ে দিয়েছে, তার বোনকে সঙ্গে নিয়েছে। যদি ছাত্রলীগ যুবলীগ যারা করো তোমরা তাদের আপন হতে, তাহলে তোমাদেরকেও একটা বার্তা দিয়ে যেত, ঠিক কিনা? তোমাদের কোনো বার্তা না দিয়ে পালিয়ে গেছে। তোমরা ইসলামের দিকে লক্ষ্য করে আসো, ইসলাম তোমাদেরকে দেখায় কোন নেতার অনুসরণ করবে। হুনাইনের যুদ্ধে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধের ময়দানে একা হয়ে পড়েছেন, সৈনিকরা এলোমেলো হয়ে গেছে, হঠাৎ আক্রমণ হয়েছে। আল্লাহর নবী যুদ্ধের ময়দানে একা অগ্রসর হচ্ছে, তারা বলছেন আনান নাবিয়্যু লা কাযিব আনা ইবনু আব্দুল মুত্তালিব, আমি সত্য নবী, আমি মিথ্যা নবী নই, আমি পালাবার নবী নই। তাআলা ইবাদাল্লাহ, হে আল্লাহর বান্দারা, আমাকে কেন্দ্র করে যুদ্ধ চালাও, আমার কাছে চলে আস, আমি ময়দানে আছি। এটা হলো ইসলামের নেতা, ইসলামের আদর্শ, নবীর আদর্শ। কাজী তোমাদেরকে দাওয়াত দেই, তওবা করো। যে পালিয়ে গেছে ভীতু, এই পলাতক কোন নেত্রীর অধীনে তোমরা আর তার আদর্শে বিধান চলো না। তোমাদেরকে ইসলাম বলে তওবা করে ফিরে আসো। কবুল করার মালিক কে?